সবাইকে the future nurse twenty four YouTube চ্যানেলে। তো আগের আগের দিন আপনারা the future nurse YouTube চ্যানেলে অস্থায়ী গর্ভনিরোধক পদ্ধতি সম্বন্ধে জেনেছিলেন, যেটা ছিল ছায়া বড়ি। তো ছায়া বড়ি সম্বন্ধে যদি কারো কোনো ডাউট থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবে। আজকে আমি আপনাদের সাথে আরও একটি অস্থায়ী গর্ভনিরোধক পদ্ধতি নিয়ে আলোচনা করব, সেটা হলো Mala N। তাহলে প্রথমে জেনে নিই চলো Mala N কি এবং এটি কিভাবে কাজ করে। এই Mala N হলো একটি অস্থায়ী গর্ভনিরোধক বড়ি। এই Mala N খেলে কোনো মহিলা, অর্থাৎ কোনো মহিলা যার বিয়ে হয়ে গেছে, সে যদি প্রথম বাচ্চা নিতে দেরি করে করতে চায় বা প্রথম দুটো বাচ্চার মধ্যে যদি গ্যাপ রাখতে চায় অন্তত চার বছর বা পাঁচ বছর, তাহলে সে সেই গর্ভ নিরোধক বা গর্ভ নিবারণের জন্য কিন্তু এই Mala N ট্যাবলেট ইউজ করতে পারে। এবার জেনে নিই এই Mala N কিভাবে কাজ করে। এই Mala N হলো একটি অস্থায়ী গর্ভনিরোধক পদ্ধতি, যেটি বিভিন্ন হরমোনাল ট্যাবলেট নিয়ে তৈরি হয়। যেমন ওই জন্য এটাকে ওরাল কন্ট্রাসেপটিভ পিল অর্থাৎ কম্বাইন্ড ওরাল কন্ট্রাসেপটিভ পিল অর্থাৎ সিওসি বলা হয়। এবারে চলো জেনে নিই এই Mala N এর কম্পোজিশন কী কী, অর্থাৎ কী কী নিয়ে তৈরি। এটি একটি হরমোনাল পিল, এটি লেভোনরজেস্ট্রেল এবং ইথাইনাইল ইস্ট্রাডায়ল নিয়ে তৈরি। এবং এই যে ট্যাবলেট কটা থাকে এবং কী কীভাবে খেতে হয় চলো জেনে নিই। টোটাল আঠাশটা ট্যাবলেট থাকে, আঠাশটার মধ্যে একুশটা সাদা ট্যাবলেট যেগুলো দিয়ে স্টার্ট করতে হবে এবং এগুলো হরমোন নিয়ে তৈরি, যেটা মেনলি গর্ভনিরোধক করে। তারপরে একুশটা খাওয়ার পরে সাতটা খেতে হয়। এই সাতটা মাসিক শুরু হওয়ার আবার আগে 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 খেতে হয় এবং এই সাতটা খাওয়া হয়ে গেলে আবার পরের সাইকেল শুরু হবে। এইভাবে তিন মাস শেষ করে তোমরা আবার পরের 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 মাসে সেন্টারে যাবে বা ডক্টরের সাথে কনসাল্ট করবে। এবারে এই ট্যাবলেট কখন খাবে, কিভাবে খাবে সেটা আমি বলছি। এটা খাওয়ার একটা নির্দিষ্ট দিনের টাইম করতে হবে এবং দিনে একটি করে ট্যাবলেট খাওয়া উচিত। এবং যদি খেতে ভুলে যাও তাহলে কি করবে, ধরো তুমি তোমরা দিনে রাতে খাবার পরে বা রাতে ঘুমা ঘুমাতে যাবার আগে তোমরা খাচ্ছ, সেটা চেষ্টা করবে প্রত্যেক দিন সেম টাইমে খাওয়ার এবং প্রত্যেক দিন একটি করে খাওয়ার। এরপরে ধরো কোনো একদিন ভুলে গেলে ভুলে গেলে ঠিক তার পরের দিন সকালে ওই ভুলে যাওয়ার ট্যাবলেটটা খেয়ে নিতে হবে এবং তার তারপরের দিনে যে ট্যাবলেটটা রাতে যেমন খায় সেই রকমই খাবে, অর্থাৎ দুবার একদিনে দুবার ট্যাবলেটটা খেতে হতে পারে। এইভাবে তিন মাস কন্টিনিউ করবে। তারপরে ধরো তোমাদের গর্ভ নিরোধক দরকার নয়, আবার প্রেগনেন্সি নিতে চাও অর্থাৎ গর্ভাবস্থা আনতে চাও, তাহলে কিন্তু এগুলো স্টপ করতে হবে এবং আবার তারপরে আবার যে ব্যবস্থাপনা সেগুলো নিতে হবে। এবারে এই যে ট্যাবলেট, এই ট্যাবলেট খেলে কোনো কি সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া হয় এটা চলো আমরা জেনে নিই। এটা খেলে কিন্তু প্রথম এক দু মাস কিছু মাথা যন্ত্রণা হতে পারে এবং বমি বমি ভাব হতে পারে, এবং এগুলো আস্তে আস্তে সাবসাইড করে যাবে, ভয় পাওয়ার কোনো অসুবিধা নেই। এবং এবার আমরা জেনে নিই যে কোন কোন সময়ে এগুলো ব্যবহার করতে পারবে না। যদি ধরো তোমার সাসপেক্টেড প্রেগনেন্সি মানে গর্ভাবস্থার সম্ভাবনা এসেছে বা হয়েছে, তাহলে এগুলো বন্ধ রাখতে হবে। আর এমন মা যে যারা ছ মাসের বাচ্চাদের পর্যন্ত দুধ খাওয়ায় তারা এগুলো ইউজ করবে না। এবার হচ্ছে ধরো তুমি কি করে বুঝবে যে কখন খাবো, এটা যদি আমি বলি তাহলে বলবো যদি তোমরা গর্ভনিরোধক করতে চাও, অর্থাৎ একটা বাচ্চা এবং দ্বিতীয় বাচ্চার মধ্যে গর্ভনিরোধক অর্থাৎ বাচ্চা স্পেসিং করতে চাও, তাহলে তখন খেতে পারো। এবং যদি তোমরা হচ্ছে প্রথম বাচ্চা ধরো বিয়ে হয়েছে, প্রথম বাচ্চা নিতে দেরি করো, তাহলে তোমরা নিতে পারো। এবার অনেকেই বলবে যে এই ট্যাবলেটগুলো কোথায় পাবো আমরা? এই ট্যাবলেটগুলো কিন্তু যে কোনো স্বাস্থ্যকেন্দ্রে, তারপরে পরিবার কল্যাণ দপ্তর এবং হসপিটাল সব সাপ্লাইতেই সাপ্লাইতেই পাওয়া যায়। তাহলে তোমরা এতক্ষণ ধরে এই ভিডিওটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। এরপরে আমি আবার আরেকটি অস্থায়ী গর্ভনিরোধক পদ্ধতি নিয়ে আলোচনা করব। ততক্ষণ তোমরা এই দুটো অস্থায়ী নিরোধক গর্ভনিরোধক পদ্ধতি দেখতে থাকো এবং কারো কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্ট করবে অবশ্যই। ঠিক আছে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো।